বুধবার আসানসোল রবীন্দ্র ভবনে আসানসোল পৌর নিগমের পক্ষ থেকে পৌর নিগম এলাকায় 675 জন মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক, আইসিএসসি, সিবিএসই এবং আইএসসি কৃতী ছাত্রছাত্রীদের সম্বর্ধনা দেওয়া হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আসানসোল পৌর নিগমের deputy mayor Abhijit Ghatak, chairman Amarnath Chatterjee, mayor পরিষদের সদস্য গুরুদাস চ্যাটার্জি, মেয়র পরিষদের সদস্য সুব্রত অধিকারী, কাউন্সিলর শম্পা দা, শ্রাবণী মণ্ডল সহ বিভিন্ন বিশিষ্ট অতিথিরা। চেয়ারম্যান অমরনাথ চ্যাটার্জি কৃতি পড়ুয়াদের উদ্বুদ্ধ করে জানান, আপনারা দেশের ভবিষ্যৎ, আপনাদের শিক্ষার প্রসারের জন্য আসানসোল পৌর নিগমের পক্ষ থেকে সর্বদা আপনাদের সাথে আছে।
Green Asansol, clean Asansol.
সমাজের বিভিন্ন জায়গায় প্রতিষ্ঠা করার প্রয়াস করছেন। আপনাদের মাধ্যমেই নতুন সমাজ তৈরি হবে। যে ভাবনা আমরা ভেবেছিলাম 1860 সালে, তখন আমরা দেখতাম তাদের মা বাবারা বিভিন্নভাবে বিভিন্ন মনীষীদের জন্ম দিয়েছিলেন। 1860 থেকে 1910, এই যে কয়েকটা সাল, তাদের মা বাবারা চিন্তা করত ম্যানিফেস্টোর
করে আমাদেরকে দেখতে হবে যে আগামী দিনেও যাতে আসানসোল দুর্গাপুরের থেকে এগিয়ে যায় পড়াশোনার দিক থেকে, সেটাও আমরা চেষ্টা করব। আপনাদের সহযোগিতা তার জন্য প্রয়োজন আছে। আজকে আসানসোল মিউনিসিপ্যাল কর্পোরেশনের এই উদ্যোগকে আমি স্বাগত জানাই। আমি সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।
আসানসোল মিউনিসিপ্যাল কর্পোরেশনের পক্ষ থেকে 2024-25 মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক, সিবিএসই, আইসিএসই বোর্ডের কৃতি ছাত্রছাত্রীদের সম্বর্ধনা অনুষ্ঠান এবং প্রায় আজকে আমরা দুদিন মিলিয়ে প্রায় 675 জন আমরা সেই সমস্ত কৃতি ছাত্রছাত্রীদের আমরা সম্বর্ধনা দিচ্ছি। প্রায় 117টা স্কুল আছে।